আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো একদম ফ্রিতে আপনি বুস্ট করতে পারবেন, একদম ফ্রিতে লক্ষ লক্ষ হাজার হাজার ভিউজ আনতে পারবেন। শুধুমাত্র আপনাকে আজকের এই ভিডিওটা দেখতে হবে। তো আজকের এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা থেকে আপনি যদি কোনো ইনফরমেশন না পান, আমার এই পেজটা আপনি আনফলো করে দিয়ে যাবেন, আমার ফলোয়ারের দরকার নেই। আপনি ভিডিওটা জাস্ট শুধুমাত্র দেখবেন। এই ভিডিওটা দেখলেই আপনার জ্ঞান বুদ্ধি খুলে যাবে, আপনি সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য পেতে চলেছেন আজকের এই ভিডিওটাতে। একটা সেকেন্ড আপনি স্কিপ করবেন না এই ভিডিওটা। দেখেন, এরকম কিছু ভিডিও আপনারা কিন্তু দেখতেছেন ফেসবুকের ভিতরে, আপনাদেরকে দেখাচ্ছে যে আপনারা এই দুইটা অপশন চালু করে দেন। এই দুটো অপশন চালু করার সঙ্গে সঙ্গে আপনার পেজের ভিডিওগুলোতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে। তবে এই কথাগুলো কতটুকু সত্য, আমি বলতেছি এগুলো 100% ভুয়া, মিথ্যা, বানোয়াট, প্রতারণা করা হচ্ছে আপনাদের নতুন ইউজারের সঙ্গে। সো আজকের এই ভিডিওটা আমি যে তৈরি করতেছি সম্পূর্ণ নতুনদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। অনেকদিন যাবত আপনাদের মাঝে আমি কথা বলি না, অনেকদিন যাবত আমি আপনাদের মাঝে ভিডিও তৈরি করি না। এখন আমি আপনাদেরকে বলতেছি, যারা বিশেষ করে নতুন কাজ করতেছেন, আপনারা প্রোফাইলে কাজ করতেছেন, তো আমি প্রোফাইল নিয়ে কিছু কথা বলবো। কিভাবে একটা নতুন প্রোফাইল আপনি আপনার প্রোফাইলে ভিডিও আপলোড করতেছেন, ভিউ হচ্ছে 10টা, 15টা, 20টা, 100টা, এর বেশি হচ্ছে না। সো কিভাবে ভিউ আনবেন তার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলতেছি, কথাগুলো একটু শুনে যাবেন ভাই। 4 থেকে 5 মিনিটের ভিডিও, একটু ধৈর্য সহকারে তো দেখবেন নাকি? খালি টান দেন, খালি টান দিলে তো হবে না ভাই। তো দেখেন, আপনার পেজটা যদি নতুন হয়ে থাকে, আমি আপনাকে বলবো, আপনার যারা ফ্রেন্ড রয়েছে, আপনার সেটা প্রফেশনাল মোড অন করলে কিন্তু সেগুলো ফলোয়ার হয়ে যায়। প্রফেশনাল মোড অন করার আগে আপনি সেখানে দেখবেন, বা প্রফেশনাল মোড অন করেছেন, অন করার পর সেখানে দেখবেন আপনার একটা সিস্টেম রয়েছে, যারা আপনার ভিডিওগুলো দেখে না, যারা আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী, তাদেরকে বন্ধু বানিয়ে রেখেছেন, ফ্রেন্ড বানিয়ে রেখেছেন, ফলোয়ার বানিয়ে রেখেছেন, তারা কখনো আপনার ভিডিও দেখে না, লাইক করে না, বা ভিডিও মানে তাদের সামনে গেলেও তারা উপর দিকে ঠেলা মেরে চলে যায়। তো আগে তাদেরকে আপনি আনফলো করে দেন। এরকম বন্ধু আপনার দরকার নাই, এরকম পাড়া প্রতিবেশী আপনার পেজের দরকার নাই। আপনাকে অবশ্যই তাদেরকে আনফ্রেন্ড করে দিবেন, আনফলো করে দিবেন। তাদের মতো বন্ধু রাখার কোনো প্রয়োজনই নাই আপনার পেজে। আপনি কাদেরকে বন্ধু বানাবেন? বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে আপনাকে বন্ধু বানিয়ে নিতে হবে। কিভাবে বানাবেন? এই যে তারপর তাদেরকে আনফলো করার পর আপনি বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন জেলার বন্ধু তৈরি করবেন।
তারাই কিন্তু আপনার ভালোবাসার মানুষ, তারাই কিন্তু আপনার ভিডিওতে দুই একটা লাইক করবে, কিন্তু আপনার পাড়া প্রতিবেশী বন্ধু তারা কখনো আপনাকে লাইক করবে না। এই কথাটা আপনি 100% মাথায় রাখবেন। ভাই কথাগুলো বলতেছি, কথাগুলো শুনে যাবেন। এখন আপনারা বলতে পারেন ভাই আপনার পেজেও তো ভিউ নাই। হ্যাঁ, আমার পেজেও ভিউ নেই, আমি কারো বলি না আমার ভিডিও দেখো, বাট আমার পেজে ভিউ নেই, আমি আস্তে আস্তে ভিউ আসবে। তো এই জন্যই আমি আপনাদেরকে বলি, এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন, আর যে ২টা সেটিং নিয়ে আপনারা প্রচন্ড পরিমাণে ভিডিওগুলো শেয়ার করতেছেন, সো ভাই আপনারা এগুলো বাদ দেন, এগুলো কোনো সেটিং না, এখানে কোনো বুস্ট নাই, ফ্রিতে কোনো বুস্ট ফেসবুক করে না, একদম ক্লিয়ার। ফ্রিতে কোনো বুস্ট ফেসবুক করে না, এটা আপনি 100% মাথায় রাখেন। মানুষের টাকা দিয়েও বুস্ট করতে পারে না, ফেসবুক আপনাকে ফ্রিতে বুস্ট করাবে, এটা আপনি কোথায় পেলেন? তো যারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করছে, আপনাদেরকে বোকা বানিয়ে ভিডিওগুলা কিছু ভিউজ কামাচ্ছে, বাট ভিডিওগুলো আপনারা প্রচন্ড পরিমাণে শেয়ার করতেছেন। আর যারা আপনাকে সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য দিচ্ছে, সো তাদের ভিডিওগুলো আপনারা দেখতেছেন না। তো যাই হোক, ভিডিও থেকে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, ভিডিওটা একটু শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখানোর সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই।